আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম মোবাইলটার মডেল নাম্বার হচ্ছে Redmi Note 8। হ্যাঁ, তো এই মোবাইলটার মূলত সমস্যা হচ্ছে চার্জ হচ্ছে কিন্তু বাট গ্রাফিক্স আসতেছে না। হ্যাঁ, চার্জ হইতেছে, সেটা চালু হইতেছে কিন্তু গ্রাফিক্স আসতেছে না। তো মোবাইলটা চালু করলে কিন্তু আপনার ডিসপ্লেতে আলো আসে, হ্যাঁ, লেখা একেবারেই আসতেছে না। কারণ আমাদের সমস্যা হচ্ছে মোবাইলটা মূলত মানে ওয়াটার ড্যামেজ ছিল, তো ওয়াটার ড্যামেজের কারণে সমস্যাটা হয়েছে। তো আজকে স্টেপ বাই স্টেপ পুরোটা কাজ কমপ্লিট আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সবগুলো লাইনই আমরা চেক করবো। তো ভিডিওটা শর্ট করার জন্য আমরা এটা সমস্যাটা কী ছিল এটা আমরা শর্টকাট আমরা আলোচনা করব এবং কমপ্লিটলি কাজটা করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখেন মোবাইলটা আমাদের মূল সমস্যা ছিল আমরা যখনই এই গ্রাফিক্সের মিপি লাইনগুলো এবং পাওয়ার থেকে যে 1.8 ভোল্টের যে লাইন আছে সবগুলো লাইন ইম্পর্টেন্ট। এখানে একটা লাইনও মানে আননেসেসারি না, সবগুলি প্রয়োজনীয়। মানে প্রথম শর্টটি দেখেন আমাদের যে -5 ভোল্টের যে লাইনটা আছে সেটাই শর্ট পাইতেছি আমরা, -5 ভোল্টের যে লাইনটা, মানে একটা বিএসপি একটা বিএসএন। তো বিএসএন যে লাইনটা সেই লাইনটা আমরা শর্ট পাইতেছি, হ্যাঁ, আর বিএসপি যেটা এটা ঠিক আছে। তো এখন এই যেহেতু এই লাইনটা আমরা শর্ট পাইতেছি, তখন কী কারণ হয়েছে দেখেন, এটা মূলত পানিতে পড়ার কারণে কিন্তু হয়েছে। তো এটা দেখেন এই যে আমাদের এই লাইনটা, হ্যাঁ, এলসিডি বিএসএন এই লাইনটা, হ্যাঁ, তো এটা আমরা সবসময় উল্টো করে মাপতে হয়, মিটারের পজিটিভ লাইন দিয়ে এটাকে মাপতে হয়। তো শর্ট থাকা অবস্থায় আপনার পজিটিভ নেগেটিভ কোনো ফ্যাক্ট না, আপনি যেভাবে ইচ্ছা মাপলেই কিন্তু শর্ট দেখাবে। শর্টের ক্ষেত্রে কোনো পজিটিভ নেগেটিভ প্রয়োজন নাই এখানে। তো দেখেন আমরা চেক করতেছি, দেখেন এখানে যে ক্যাপাসিটার আছে এখানে আমরা একটু ভালো চেক করি। তো পানিতে পড়ার কারণে ক্যাপাসিটার খুব দুর্বল হয়ে গেছে, তার মানে শর্ট। তো মাইনাসের লাইনটা যেহেতু শর্ট হয়ে গেছে, তো আমরা শর্টটা আমরা আরেকটু অপশনে যাই। দেন এটা চার্জিং আছে পিএমআই 632 00 902 ভার্সনের আইসি নোট 8-এর মধ্যে যেটা ব্যবহার করেছে, আর 00 ভার্সন। তো এখন দেখেন আমরা কি করব, এই ক্যাপাসিটার কিন্তু এখানে সম্পৃক্ত আছে এই আইসির সাথে, ওই ডিসপ্লে কানেক্টর থেকে ছোট্ট একটা ক্যাপাসিটর হয়ে আবার এই ক্যাপাসিটর হইয়া সরাসরি আইসিতে লাইনটা গেছে, হ্যাঁ, -5 ভোল্টের লাইনটা এবং +5 ভোল্টের লাইনটা পাশে ক্যাপাসিটর গেছে। দেখেন এখানে কিন্তু আমরা শর্ট আছে, যেহেতু এখানে শর্ট পাইছি লাইনটা পুরো শর্ট হয়ে গেছে, তো আমরা এখানে তো পাবোই। হ্যাঁ, তো আমরা এখানে কি করব দেখেন একদম ইজি তরিকায়, আমি একদম ইজিভাবে আমরা কি করব, আমরা এই লাইনটা যেহেতু সমস্যা পাচ্ছি আমরা কি করতে পারি এখন শর্টকাট একটা অপশন কি, আপনি দোয়া থেরাপি দেবো মোবাইলটার মধ্যে, হ্যাঁ, মাদারবোর্ডটার মধ্যে আপনি দোয়া থেরাপি দেন, শুধু যে লাইনটা যে যে জায়গায় গেছে শুধু যে আইসিটার উপরে আশেপাশে একটু ক্যাপাসিটারগুলো দেখবেন, আর ডিসপ্লে কানেক্টরের কাছে যদি আমাদের সংযোগ আছে একটা ক্যাপাসিটার আছে ওইখানে, আমরা একটা হালকা পাতলা দোয়া থেরাপি দিয়ে দেবো। হ্যাঁ, তো দেখেন সমস্যাটি কিন্তু হয়তো আইসি হইতে পারে, একটা ক্যাপাসিটার এটা হইতে পারে, ওইটা হইতে পারে, যে কোনো একটা তো একটা হয়েছেই। হ্যাঁ, তো আমরা এখন কি করব দেখেন, আমরা মিটার আমরা যে পাওয়ার সাপ্লাই আছে পাওয়ার সাপ্লাইটাকে আমরা 3.7 ভোল্টে রাখবো আর এম্পিয়ার রাখবো আমরা 5-এ। রাখার পর দেখেন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু শর্টটা রিমুভ করবো, যে একজ্যাক্ট শর্টটা কী হয়েছিল দেখেন এই লাইনটা কিন্তু আমাদের আমরা এই জায়গায় ভোল্টেজ ইনজেক্ট করবো। হ্যাঁ, এই জায়গায় ভোল্টেজটাকে ইনজেক্ট করলেই কিন্তু আমরা সমস্যা পেয়ে যেত, ওই ক্যাপাসিটার না হয় এটা অথবা আইসি। দেখেন এটা আইসি গরম হচ্ছে, আবার একটু দেখি, এদিকে ভোল্টেজ ইনজেক্ট করলাম, আবার দেখেন এই যে দেখেন আইসি গরম হইতেছে। আবার সাথে দেখি নিচে ক্যাপাসিটারটা একটু দেখতে হবে আমাদেরকে, নিচে ক্যাপাসিটি কিন্তু গরম হইতেছে। তো আমার খুব সন্দেহ যে নিচের ক্যাপাসিটি শর্ট আছে, হ্যাঁ এটাই শর্ট সম্ভবত। তো আমরা এটাকে প্রথম আইসি তুলবো না, প্রথমে এটা তুলবো আমরা, হ্যাঁ। তো এটাকে আগে রিমুভ করে দেখি, যদি না হয় তখন আমরা আইসি চেঞ্জ করবো, হ্যাঁ। আগে এটা রিমুভ করার পর দেখবো যে আমরা মান চলে আসছে কিনা। যদি মান চলে আসে তাহলে 100% শিওর যে আমাদের এই ক্যাপাসিটি শর্ট ছিল। এটা ওই পানিতে পড়ার কারণে লাইনটাতে আপনার এই লাইনে যেহেতু -5 ভোল্টের লাইন, +5 ভোল্টের লাইন, যেহেতু দুইটা লাইন আছে এখানে, এই যখনই কোনো মোবাইল পানিতে পড়ে তখন কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় দেখেন। তো এটা আমরা সরি এটা উল্টো করে মাপতে হবে, কেন আমি মাইনাস দিয়ে কিন্তু মাপা যাবে না, মাইনাসটাকে দিয়ে মাপতে পারবেন না, পজিটিভ গ্রাউন্ড করে পজিটিভ দিয়ে মাপতে হবে, পজিটিভ গ্রাউন্ড করে এখানে মাপা যাবে না, অতএব পজিটিভ দিয়ে মাপতে হবে। দেখেন 633, মানে আমাদের মান চলে আসছে, যেহেতু মান চলে আসছে 100% শিওর যে মোবাইলটা সমস্যা এই ছোট্ট ক্যাপাসিটির সমস্যা ছিল। দেখেন এই যে আমরা কী করবো, মাইনাসটাকে গ্রাউন্ড করে দেবো আর পজিটিভ লাইনটাতে চেক করতে হবে, কারণ একটা লাইন সবসময় রাখবেন, মনে রাখতে হবে যে গ্রাফিক্সের একটা লাইন সবসময় উল্টো হবে, কারণ -5 ভোল্টের লাইনটা এটা আপনাকে সবসময় পজিটিভ লাইন দিয়ে মাপতে হবে, পজিটিভটা এখানে সংযোগ দিতে হবে আর গ্রাউন্ড করে দিতে হবে, আপনার গ্রাউন্ডটাকে গ্রাউন্ড করে দিতে হবে। হ্যাঁ দেখেন 633। তো যেহেতু আমাদের শর্ট চলে গেছে, আমি কনফার্ম যে আমাদের মোবাইলটা 100% শিওর চালু হয়ে যাবে। হ্যাঁ যেহেতু শর্ট এই মুহূর্তে নাই, তো যে কোনো কাজের একটি স্টেপ বাই স্টেপ কাজ করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাকে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের কাছে কাজ শিখতে, অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে আগ্রহী, অনেকে আমাকে কমেন্ট করতেছেন, অনেকে আমাকে ফোন হোয়াটসঅ্যাপে নক করতেছেন। তো আমরা ইতিমধ্যে কিন্তু আমার বেস চলতেছে। আমি সবচেয়ে বড় কথা হয়েছে কি, আমি কোন ট্রেনিং সেন্টার না, আমি দোকানের মধ্যে কাজ শিখে সরাসরি আমি যে দোকানে কাজ করি সরাসরি আমার সাথে বসে কাজ শিখবে, সেটাই সবচেয়ে বড় কথা। আমি কোন ট্রেনিং সেন্টারতে কাজ শিখে মানুষ কখনো উন্নতি করতে পারবেন না, আপনার সবসময় একটা দোকান থেকে কাজ শিখতে হবে সরাসরি প্র্যাকটিক্যালি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।